হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর একটা ব্লগ নিয়ে এলাম। তো দিনটা ছিল নাইনথ অফ জুলাই আর উঠে গেছিলাম প্রায় তখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। উঠেই আগে ব্রাশ করে নিচ্ছি। তো ওই দিন ছিল বিপদতারিণী মায়ের ব্রতের দিন। তো প্রত্যেক বছরের মতন এই বছরও আমি ব্রতটা পালন করব। আর তাই সকাল সকাল বলতে প্রায় মাঝরাত, তো উঠে ব্রাশ করে নিচ্ছি। তারপরে স্নান করে এই শাড়িটা পরেছি, পরে রেডি হয়ে গেছি। কেমন লাগছে এই শাড়িটা জানো? এটা আমার মায়ের তসরের শাড়ি। তারপরে জাস্ট হালকা একটু মেকআপ করে নেবো। তো মেকআপ বলতে কিছুই না, শুধু একটু ময়শ্চারাইজ অ্যাপ্লাই করে নিচ্ছি। স্কিনটাকে ময়শ্চারাইজার করার জন্য ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিচ্ছি। অ্যান্ড তারপরে কোনো রকম ফাউন্ডেশন বা কনসিলার দিয়ে কোনো রকম বেস্ট মেকআপ করবো না, জাস্ট একটু কাজল অ্যাপ্লাই করে নিচ্ছি, জাস্ট ওয়ান স্ট্রোক। তো আমি এখানে যেই কাজলটা অ্যাপ্লাই করছি সেটা ছিল সুগার পপের কাজল। কাজলটা অ্যাপ্লাই করে নেওয়ার পর আমি দেব হচ্ছে অ্যাপ্লাই করব হলো মাস্কারা। তো মাস্কারা ছাড়া তো একদমই যেন আমি এমনি যদি মার্কেটে বা কোথাও যাই আমি মাস্কারাটা মাস্ট অ্যাপ্লাই করি। মাস্কারা অ্যাপ্লাই করতে আমার খুব ভালো লাগে। এরপরেই সুগার পাপের আইলাইনার দিয়ে একটা ছোট্ট বিন্দি ক্রিয়েট করে নিয়েছি। আর হালকা একটা লিপস্টিক অ্যাপ্লাই করেছি জাস্ট লিপটাকে টিন্টেড দেখানোর জন্য। একদম সাটেল, একদম মেকআপ মেকআপ তো বেস মেকআপ কিছুই করিনি। তো এরপরে হেয়ারটা কোম করে নিচ্ছি। খুব ভিজেছিল কারণ তখন স্নান করে উঠেছিলাম সবে, আর চুলটা খুবই ভিজেছিল, আর হেয়ার ড্রায়ার দিয়ে শোকানোর মতন টাইম ছিল না। তো আমার ফ্রেন্ড কল করছিল যে বেশি দেরি হয়ে গেলে কিন্তু অনেক লাইন হয়ে যাবে, তো যার জন্য তাড়াহুড়ো করে রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাকে জানিও। তারপর বেরিয়ে পড়েছিলাম, বেরিয়ে ওখানে মন্দিরের সামনে থেকে ফুল, তারপরে মিষ্টি যা যা দরকার পুজোর জন্য সব কিছুই কিনে নিয়েছিলাম। কিনে নেওয়ার পর আমরা গিয়ে লাইনে দাঁড়িয়ে পড়ি। তো লাইনে দাঁড়িয়ে জানতে পারি যে পুজো শুরু হবে তিনটে থেকে, তো লাইনটা তখনও স্টার্ট হয়নি, তো আমরা চুপ করে দাঁড়িয়েছিলাম। আর এখানেও কিন্তু মায়ের ব্রতকথার বই, এছাড়া যে ডোরগুলো থাকে সেগুলোও বিক্রি হয়, তোমরা চাইলে ভেতর থেকেও কিনতে পারো। তো এখানে আমরা ফুল আমাদের ডালাটা সাজিয়ে নিয়ে আমরা লাইনটাকে স্টার্ট হলো, আমরাও হাঁটতে থাকলাম। এই লাইনগুলো দেখছো, এগুলো পার করে আমরা গেলাম ভিতরে। আর ভিতরে বলতে মন্দিরের ভেতরে সেদিন ঢুকতে দেওয়া হয় না, এরকম বাইরে প্যান্ডেল করা থাকে, আর এখানে মায়ের একটি ছবি থাকে যেখানে ব্রত কথা শোনানো হয় এবং অঞ্জলিও হয়। অঞ্জলি দেওয়ার পর আমাদের অঞ্জলি দেওয়ার ফুল মায়ের পায়ে, অর্থাৎ মায়ের সামনে একটা বেদি করা থাকে, ওখানে দেওয়ার জন্য আমাদের ভেতরে ঢোকার অনুমতি দেওয়া হয়েছিল। তো সেই ফুলটা নিয়ে মায়ের কাছে গেলাম এবং মাকে সেদিন এত সুন্দর করে সাজানো হয়েছিল যে দেখে চোখটা যেন জুড়িয়ে গেল। ভীষণ সুন্দর লাগছিল। খুব সুন্দর একটা গোলাপি রঙের শাড়ি পরানো হয়েছিল মাকে, আর তার মার গায়ে গলায় যে অর্কিডের মালাটাও জাস্ট দারুণ লাগছিল। জানি না কতটা দেখাতে পারছি। তো আমাদের পুজোটা কমপ্লিট হয়ে গেছে, নিচে আসলাম। নিচে এসে দেখলাম যে বাইরে ইয়ে বিক্রি হচ্ছে চরণামৃত। ছোট ছোট কন্টেনার দেখতে পাচ্ছ, এতে করে চরণামৃত বিক্রি হচ্ছে, যেগুলো এক একটা কন্টেনার পাঁচ টাকা করে। আমিও কিনে নিয়েছিলাম। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও।